দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি ঢাকা বিভাগের নরসিংদী জেলার বাঘহাটা গ্রামে বাগানবাড়ি অ্যাগ্রো ফার্মে।
বাগান
আপনাদেরকে আজকে বেশ কিছু ক্রস ব্রাহ্মা এবং শাহিওয়াল সাথে হলস্টন ফ্রিজিয়ান যাদের বিগ বিগ সাইজের গরু দেখো।
বিগ।
তো চলুন এই গরুগুলো আমাদেরকে দেখাবেন আমাদের রেজাল ভাই। রেজাল ভাইয়ের সাথে কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে আজকে কয়টা দেখবো?
আজকে দেখবো হলো ছয় পিস দেখবো ক্রস ব্রাহ্মা, আর এক পিস আছে সাইয়াল, আর দুই পিস আছে হলো আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, ক্রস ব্রাহ্মাগুলো আগে দেখি।
যে একটা ফ্রিজিয়ানের ভিতরে একটা মুন্ডি আছে, দেখার মতন একটা মুন্ডি আছে, এক টন ওজন হবে, এক টন, এক টন হবে।
মুন্ডিও আছে। আচ্ছা, এক টন হবে।
সবাই দুই দাঁত পড়ছে আর দুই দাঁত সবাই ভাঙছে আর কি।
আচ্ছা, আগে ক্রস ব্রাহ্মাগুলো দেখি।
দেখেন দেখেন,
আচ্ছা, এটা কি ক্রস ব্রাহ্মা?
এটা ক্রস ব্রাহ্মা। ক্রস ব্রাহ্মা আছে আমার কাছে পাঁচ পিস।
আচ্ছা, এখন পাঁচ পিস দেখাবেন।
যে যে ক্রস ব্রাহ্মাগুলো আছে এইখানে, তো আমাদের যে ক্রস ব্রাহ্মাগুলো আছে আমাদের সেটটা হলো সীমিত, ছোট জায়গা, কিন্তু আমরা যদি এগুলার একটু ই করে দেখাইতে পারতাম আরো সেটা দেখা আরো সুন্দর লাগতো।
ছোট জায়গা। জি জি, ছেড়ে দেখাইতে পারতেন আরো ভালো লাগতো নাকি?
কেন এগুলো বয়স একদম সীমিত, হবায় দুই দাঁত ভাঙছে আর কি।
দুই দাঁত সবে মাত্র।
এবং আমাদের গরুগুলো দেখেন, যে আমি কিছুক্ষণ আগে বলছি যে আমাদের গরুগুলো একটা জিনিস আছে যে সেগুলো আমরা ছোট থেকে দুধের বাচ্চা থেকেই সংগ্রহ করি আমরা, এবং দুইটা বছর আমরা এটাকে সংগ্রহ করে লালন পালন করি, সময় দিছি।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে পালন করছেন, সময় দিচ্ছেন এদেরকে,
এবং প্রতি সপ্তাহে আমাদের ডাক্তার আছে, চেক করে, চেক করে যে এত সুস্থ যে আমাদের গরু যদি কোনো যারা কোরবানি দেবে বা খামার বাইরে আছে, যদি এসে আমাদের এখানে, সবচেয়ে তো কথাটা হলো যদি আমি এখানে অনেক কিছু বলবো সেটা হলো পরিচয় হবে আমার এখানে আইসা যদি আসে নিজে দেখে নিতে পারবে।
এটাকে চেক করে। জি, সবচেয়ে ভালো হবে যদি আসে, সেই ক্ষেত্রে উনি নিজেই দেখে নিতে পারবে।
কারণ হয়েছে যে বাংলাদেশে তো খামারে অনেক হাজার হাজার খামারি ভাইয়া, আমার খামার আছে, বড় বড় খামারে এলা আছে, কিন্তু দেখা যায় যে গরুর বৈশিষ্ট্য অনেক খামারে নাই,
অনেক খামার আছে সব জায়গায়, মানে এই যে সৌন্দর্য আবার জাত মান সবগুলো বজায় রাখতে পারে না,
সৌন্দর্য জাত বজায় এক ব্যাপার আছে আর কি। আর আমাদের সারা বাংলাদেশ থেকে যে ছোট বাছুরগুলো আমরা সংগ্রহ করি এরকমভাবে যাচাই বাছাই করে সেই গরুটা বড় হবে কিনা বা খাদ্যখানা কি অবস্থায় আছে।
খুব যাচাই বাছাই কৃত।
আমাদের এখানে একটা জিনিস আছে যে বাহমনা দুই দাঁতের বাছুর দেখেন, দুই দাঁতের, কিন্তু কোনো দূষিত কোনো খাবার নাই, ফিট নাই, ভ্যাকসিন নাই, কোনো ট্যাবলেট নাই, কোনো কিছু নাই, সব দানাদার খাবার, কাঁচা ঘাস আর হলো সাইলেজ।
এটা দুই দাঁতের। জি, সাইলেজ।
সাইলেজ। হ্যাঁ, ওজনে আমার এখানে সব প্রায় সাড়ে পাঁচ ছয় প্রত্যেকটা গরুরই কি আছে, ছয় ছয়ের উপরে আছে।
আচ্ছা, এটা ওজনে কেমন আছে এখন? সাড়ে পাঁচ থেকে ছয়। এটা ছয়ের উপর আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো খামারে এসে দেখে নিতে পারবে।
আমার সারা বাংলাদেশে খামার বাইরে আছে যারা কোরবানি দেবে। আর একটা জিনিস বলি আমি, যে যদি কোনো ভাই কোরবানি দেয়, যে আমার এখানে আরও তো তিন চার মাস বাকি আছে, সময় কিছু আছে, হয়তো এখানে কিনে গেলে তারে আমরা কিনে রাখবো, আমরা তিন মাস পাইলে দেবো, যে খরচটা কেরিং খরচটা আছে সে দেবে তিন মাসে চার মাসে যে খাদ্যটা খাবে, তারপরে সে গরু নেওয়ার জন্য তার ব্যবস্থা নিয়ে যেতে পারবে আর কি,
জি জি, সময় কিছুটা আছে। হ্যাঁ, জি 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 নিয়ে নিয়ে যেতে পারবে। আচ্ছা, অর্থাৎ এটাকে আমরা যেটাকে বলি বুকিং দিয়ে যেতে পারবে।
বুকিং দিয়ে যেতে পারবে। আরেকটা জিনিস হলো, যদি কোনো খামারি ভাই আসে, যে আমার হ্যাঁ কোনো খামারি ভাই, বড় বড় খামারি ভাই আসে, এখানে আইসা দেখা আমাদের খামারটা সবচেয়ে তো আমি অনুরোধ করব যে আইসা দেখেন, ভিজিট করেন, ভিজিট করে আইসা যদি এখানে দেখেন তাদের চয়েস হয়, তারপরে গরু সংগ্রহ করেন।
জি, কোনো খামারি নিজে ভিজিট করেন। আচ্ছা,
আমি বলি না যে আমার গরু সংগ্রহ করতে হবে, আমার গরু খামার দেখে যান।
খামারটা দেখে যান।
এবং আমার তিনটা খামার, তিনটা খামারই ইনশাল্লাহ দেখার মতন, আইসা ভিজিট করে দেখে যান যে এখানে আসলে যদি চয়েস হয় তারপরে নেন।
আচ্ছা, পাশেরটা একটু দেখান আমাদেরকে। এইটাও বেশ মোটা সোটা এবং গঠন সুন্দর, একটু ধাক্কা দেন। হ্যাঁ, এটার জাতটা কি?
এসব ক্রস ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা শক্তিশালী।
এটাও ক্রস ব্রাহ্মা, বেশ শক্তিশালী,
একটা জিনিস দেখেন, আমাদের প্রত্যেকটা গরু সুস্থ সবল, এবং এক একটা গরু বাই করতে খুব এদের যারা থাকে এরা খুব কষ্ট করে, কারণ এই যে এরা পরিশিক্ষিত এবং সবসময় গরুর পাশে থাকে এবং এদের কোনো ই নাই।
সুস্থ সবল, জি,
আর আমাদের খামারের ভিতরে কোনো দূষিত কোনো আবর্জনা নাই, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
পরিষ্কার পরিচ্ছন্ন।
মানুষ যেমন থাকে, পশু পাখি ওদের সেই যত্নভাবে রাখা হয়।
এটার দাঁত কি অবস্থা?
সব প্রত্যেকটাই আমাদের এখানে পাঁচটা আছে, পাঁচটায় দুই দাঁতের আছে, দুই দাঁতের আছে।
দুই দাঁত। এটার ওজন কেমন আছে?
এটা ওই ছয়শো প্লাস প্রায়, সাড়ে পাঁচশো ছয় প্লাস, সাড়ে পাঁচশো ছয়শো প্লাস আছে।
লাইভ ওয়েট ছয়শো প্লাস। আচ্ছা, পাশেরটা একটু দেখি।
তার সাথে দেখেন, আর বড় দেখেন তার হাইটটা, লম্বাটা, বা তার শিং, তার কম্বল, তার নাভি, প্রত্যেকটা জিনিসই তার কোনো হানি খুঁত নাই।
এটা আরো বড়, এটারও নাভি কম্বল অনেক ঝুলন্ত,
যেমন পা যা থাকা প্রত্যেকটা জিনিস আছে তার।
যা থাকা দরকার তাই আছে।
এখানে ক্রস বার্মা, এই একটা ক্রস ব্রাহ্মা।
এটা একটা ক্রস ব্রাহ্মা।
আর তার কালার দেখেন, তার কালারটা কত চিকচিক করতেছে।
এটার কয় দাঁত আছে এখন?
এটা বডি দুই দাঁত আছে, দুই দাঁত।
এটাও দুই দাঁত। বডি ওয়েট কত?
বডি ওয়েট প্রায় বা সাড়ে পাঁচশোর উপরে, ছয়শো প্লাস, ছয়শো কাছে গেছে, ছয়শো কাছে গেছে আর কি।
ছয়শো প্লাস। আচ্ছা, পাশেরটা তাহলে দেখান। পাঁচটা নাকি এই যে আরো দুইটা আছে?
আরো দুইটা আছে।
এটা কি খবর বলেন?
এটা ওই অবস্থা দেখেন যে আমার প্রত্যেকটা গরু, একটা গরুর তারই থাকে পার খুঁড়া, পাও, তার নেসটা, তার কম্বল, তার চুট, প্রত্যেকটা জিনিস আমার কোনো হানে খুঁত নেই।
জি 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 জি,
আমরা গরু সংগ্রহ করি এই ধরনের দেখেই সংগ্রহ করি যে প্রত্যেক খামারে যাইয়া বা হাটের গরু আমরা সংগ্রহ খুব কম করি, কারণ হাটের যাচাই বাছাই করে করবো যে ছোটো বাচ্চাগুলো যেগুলো এগুলো বৈশিষ্ট্য হবে।
যাচাই বাছাই করে কালেকশন করেন,
বা আরেকটা জিনিস আছে, আমরা কোনো চর্বি জাতীয় কোনো কিছু খাওয়াই না, এখানে চর্বি নাই বলতে চলে। গত বছর আমরা যেগুলো করে দিয়েছি প্রত্যেকে জায়গায় আমরা না এগুলো খাওয়াই না আমরা।
মানে এক্সট্রা ফ্যাট যেগুলো এগুলো খাওয়ান না। আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা এটা সাড়ে পাঁচশো আছে জি,
সাড়ে পাঁচশো। আচ্ছা, শেষেরটা যেটা দেখছি পাঁচ নাম্বার, এটা কোন জাতের?
পাঁচ নাম্বার গরু, এটাও ক্রস ব্রাহ্মা, সে
ক্রস ব্রাহ্মা। তাহলে এখানে পাঁচটা সবই ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা
আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে আপনার ক্রস ব্রাহ্মাগুলোর কালারটা প্রায় কাছাকাছি, সেম কালারে।
কাঁচা সেম, প্রায় সেম, উনিশ বিশ আছে, আঠারো আঠারো নাই, উনিশ বিশ আর কি, প্রায় সেম।
আচ্ছা, এটা এটা কি খবর বলেন? এটার পাঁচশো প্লাস ওয়েট আছে, দুই দাঁত।
এটা পাঁচশো প্লাস আছে জি জি, দুই দাঁত।
আচ্ছা, এগুলো দাম দর তো হবে সরাসরি আপনার সাথে কথা বললে।
সবচেয়ে দাম আমি বললাম একটা আর সে বললো আর একটা, সেটা না। সবচেয়ে এসে আমার খামারে আসেন, এসে দেখেন, কোনো খামারে বাই থাকলে কোনো সরাসরি এসে দেখে ডাবা নরসিংদী বাগানের গ্রাম, আমাদের স্ক্রিনে নাম্বারগুলো আছে,
সরাসরি ঢাকা বিভাগের নরসিংদী জেলার বাঘহাটা গ্রাম। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ তো করবে।
যোগাযোগ করলে।
এবার আরো বিগ বুল যেগুলো আছে এখানে, এটা কোন জাতের?
আরও বিগগুলো আছে একটা, এটা ইন্ডিয়ান শাহিওয়াল গরু, শাহিওয়াল কি, হ্যাঁ নাভি কম্বল আছে মোটা ওটা।
ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল। আর শাহিওয়ালের নাভি কম্বল আছে তো? আচ্ছা, পাগুলো বেশ মোটা মোটা আছে।
এই গরুটা দেখেন, আমাদের এই গরুটা এক টনের উপর হবে।
জি, এখন কতটুকু আছে?
এখনে হপায় দুই দাঁত ভাঙছে আর দুইটা পড়ছে, মানে দুইটা দাঁত পড়ে অল্প দিনের ভিতরে পড়ে গেছে।
মানে চার দাঁতের কাছাকাছি। ওজন কতটুকু?
ওজন সাতশো, হুম সাতশো
সাতশো। আচ্ছা, এটা আপনি বলছেন যে যদি রাখা যায় তাহলে এক টন পার হয়ে যাবে।
রাখা যায় কোনো খামারি বাইরে এক টনের উপরে হবে এটা, এক টন পার হবে এটা।
আচ্ছা, সে অ্যাবিলিটি এটার আছে নাকি?
কারণ এমন একটা গরু যে এটার কোনো দিকে আপনি এই নাই, যে বৈশিষ্ট্য যা থাকার দরকার প্রত্যেকটা জিনিসই ওর আছে।
জি জি জি।
যে এমন কোনো জিনিস নাই যে আপনার কালার, শিং, তার চেহারা, তার ওয়েট, তার কোমর, প্রত্যেকটা জিনিস যেরকম আছে তার প্রত্যেকটা জিনিস এটার ভিতরে আছে। আপনি
এটা কেমন কি বলেন? এটার মোটামুটি সাতশো প্লাস ওজন এখন আছে, তাহলে এটা আগামী কোরবানি পর্যন্ত যদি রাখে তাহলে নয়শো চলে যাবে চার মাসে।
এখন আছে নয়শো, নয়শো চলে যাবে, নয়শো চলে যাবে, চার মাসে নয়শো চলে যাবে।
মাশাআল্লাহ।
এটার গরু দেখেন যে এর প্রত্যেকটা এমন কোনো জিনিস নাই এর ভিতরে না আছে। এটা আবার যদি কোনো খামারি ভাই আসে, তার দেখার সাথে সাথে সে বুকিং দেওয়ার জন্য চেষ্টা করবে যে
আপনার এখানে যে গরুগুলো আমি দেখলাম যে প্রথম দেখাতেই পছন্দ হওয়ার মতো গরুগুলো রেখেছেন।
যে
আচ্ছা, এই পাশেরটা একটু যদি দেখি, এটা এটা কোন জাতের?
এটা হলো ফিজিয়ান, যে
ফ্রিজিয়ান। নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে, মাজা মোটা।
আছে, মাজা মোটা,
আচ্ছা, এই গরুটা মোটামুটি কেমন বয়সের আছে?
এটা দুই চার দাঁত, চার দাঁত সবাই চার দাঁত হয়েছে এবং সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো প্লাস প্লাস।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন তো দিলেন কিছুক্ষণ আগে? সাড়ে ছয়শো প্লাস আছে।
এবং আমাদের আরেকটা জিনিস আছে, আমাদের প্রত্যেকটা গরু খামারে দেখেন ওই যে ওজন মাপার লাইফ মেশিন আছে, এবং এখানে আইসা যাচাই বাছাই করে আমরা যে বলতেছি সত্য না মিথ্যা প্রত্যেকটাই গরুগুলা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি, লাইফ মেসিম আছে।
এবং আরেকটা জিনিস বলি আমি, আমাদের যে খামারে আছে এদের যে খাদ্যখানা, যে খাদ্য খাওয়ায়, আমাদের বারে বারে বলতেছি আমাদের দূষিত কোনো খাবার গরুর ভিতরে নাই, ন্যাচারাল খাবার।
আচ্ছা বলেন। জি জি, একদম ন্যাচারাল খাবার খাওয়া হয়।
এবং আমাদের গরু আরো পাঁচ বছর থাকলেও যদি হায়াত থাকে
মানে এক কথায় এইটা বোঝাতে যাচ্ছেন যে ওদেরকে যেরকম খাবার দিয়ে তৈরি করা হয়েছে, ওদেরকে আরও একটা লং সময় ধরে রাখলেও তেমন কোনো ইফেক্ট পড়বে না ওদের।
তৈরি হয়েছে রাখলে কোনো ফেট পড়বে না, কারণ আমাদের দূষিত কোনো ফিট খাবার নাই, আর কোনো ইঞ্জেকশন নাই, ট্যাবলেট নাই, কোনো কিছু নাই।
আচ্ছা
আর আমাদের গরুগুলা যখন এখানে থাকে তখন প্রত্যেকটা গরুর আমরা এই সমস্ত জিনিসগুলা ই করি, ফলো করি।
আচ্ছা, আপনার খামারের অন্যতম চমৎকার একটা গরু এটা
আর একটা অন্যতম খাবার একটা গরু, এটা হলো হলো মুন্ডি, মুন্ডি
মুন্ডি। এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের নাকি?
হ্যাঁ ফ্রিজিয়ান জাতের। এই গরুটা এক টন আগামীতে তো এক টন পার হয়ে যাবে। এটা এটা এক টন পার এখন সাতশো প্রায় সাতশো সাড়ে ছশোর বেশি আছে আর কি, সাতশো কাছে, প্রায় সাতশো আর কি।
একটু পার হয়ে যাবে। কত আছে এখন? সাতশো। আচ্ছা, প্রায় সাতশো। মানে এই বছরই টার্গেট করেছিলাম, মানে আরও চার মাস সময়ে বা তিন মাস সময়ে আপনারা এটাকে নয়শো পার করে দেবেন।
এই বছর প্রায় আটশো নয়শো হয়ে যাবে আর কি, পার করে দেবে। আর এসব গরু দেখেন, এসব গরুর ভঙ্গি, তার চেহারা, তার কান, তার নাক, তার ন্যাজ এবং পাও, প্রত্যেকটা জিনিস এখানে দেখেন তার কালারফুল।
জি
আমার ভাইরা যারা খামার ভাইরা আছেন, বড় বড় খামারি আছেন, আসেন যাচাই বাছাই করেন, আমরা যে কথাগুলো বলছি সেগুলো সত্য না মিথ্যে।
দর্শক, আজকে আপনাদেরকে গরু দেখাইলাম আট পিস।
দর্শক,
বিষয় হচ্ছে আপনাদের এই বাগানবাড়ি অ্যাগ্রো ফার্মের যে প্রজেক্ট, খামার প্রজেক্ট, এই প্রজেক্টের মূল উদ্দেশ্য হচ্ছে সুন্দর সেরা জাতমানের গরুগুলো তৈরি করা এবং কোরবানিতে আপনাদেরকে ভালো মানের সুস্থ সবল সুন্দর গরুগুলো দেখানো। এবং আপনারা যারা কুরবানি দিয়ে থাকেন এই অঞ্চলে বা দূর দূরান্ত থেকে আসবেন, তারা যাতে একটা সুন্দর গরু নিজের মন পছন্দ করে নিয়ে যেতে পারেন, সেজন্যই তাদের এই প্রচেষ্টা। তাদের খামার সম্পর্কে যদি বলি, এই খামারটা একটা সুন্দর পরিপাটি, খুবই অসাধারণ একটা খামার। এই খামারে গরু পালন করা হয়, আপনি এসে দেখলে বুঝতে পারবেন না যে এখানে কোনো গরু থাকে। তাদের পরিবেশ, তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, কর্মীরা যেভাবে পরিষ্কার রাখে, সব কিছু মিলে এই খামারটা বলা চলে একটা আদর্শ খামার। এই খামারে প্রায় সিক্সটি প্লাস গরু আছে, যে গরুগুলা আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে কয়েকটি পর্বে, জানি না কতটুকু পেরেছি। এগুলো ছাড়াও আরও অনেক গরু আছে, এই পাশে শেড আছে, ওই পাশে বড় গরু আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক, আপনাদেরকে আমরা একদম কিছু গরু দিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা চান ক্রস ব্রাহ্মা, শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল, পাকড়া গরু, আবার হাসা গরু,
হাসা মীরকাদির হাসা,
এছাড়াও রয়েছে ফ্লেকভি, রয়েছে ব্রাফোর্ড, এই ধরনের গরুগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। আমার বড় খামারি ভাইরা আছেন যাদের লক্ষ্য থাকে এক টন এগারোশো কেজি, বারোশো কেজি, তেরোশো কেজি ওজনের গরু তৈরি করবেন, তারা চাইলে এই রেডি গরুগুলো নিতে পারেন। আপনারা একটা বছর রাখলে এখানে অনেক গরু আছে যেগুলো দেড় টন পর্যন্ত চলে যাবে। তো তাদের সকলকে দাওয়াত থাকবে বাগানবাড়ি অ্যাগ্রো ফার্ম, নরসিংদী জেলা, বাঘাটা গ্রাম। আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবেন। এই খামারের মালিকের পক্ষ থেকে দাওয়াত জানানো হয়েছে আপনাদেরকে সারের খামারটা ঘুরে দেখার জন্য। আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বাইকে।